একবার জিন ধরেছিলাম।
জি।
তো জিনের আমার কোনো ক্ষতি করে নেই, করতেও পারে না, যে আমি আটকাইছিলাম। তো জাদুর বিষয়টা নিয়ে আমার মধ্যে একটা বদ্ধমূল ধারণা ঘটে গেছে এবং আমি আমার পিছনের জীবন থেকে স্মৃতি থেকে বের করে নিয়ে আসলাম যে ৮০-র দশকের কোনো এক সময় কোনো এক প্রেক্ষাপটে আমাকে এইটুকু খাওয়ানো হয়ে যেতে পারে, একটা ঘটনা ঘটে গেছে। তো যারা করেছে তারা হয়তো পৃথিবীতে নাই। তো আমার এই ধারণাটা থেকে আর এই হুজুরের প্রতি একটা বিশ্বাস যে আমি ওনাকে একবার দেখব এবং ওনাকে স্টাডি করতে তো কোনো অসুবিধা নাই। উনি যদি ফলস হয়ে থাকে পরবর্তীভাবে আমি আবার একটা ডিক্লারেশন দিয়ে দেবো যে উনি সঠিক নন। কিন্তু এখানে আসলাম, এখানে পরিবেশ, ওনার ব্যবহার, হুজুরের চেহারা, হুজুরের সালাত, হুজুরের যে আচার আচরণ দেখলাম, ভিডিওতে দেখেছি, মনে হলো যে অনেক আড়ম্বর, কিন্তু এখানে এসে দেখলাম খুব সাদা সিধা আর জীবন জীবন খুব অল্প দামের কাপড় চোপড়ই পরা, বেশি কিছু না।
জি, জি, সাধারণ।
আর আছে কিছু আংটি, যে আংটি আমিও ধারণ করেছি।